Hello friends, welcome back to my channel. আর আজকে আমি ভিডিওটা একটু বেলা থেকেই শুরু করছি। আজকে যেহেতু সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আমার আজকে কম্পিউটারেও যাওয়া হয়নি। আমি আজকে বাড়িতেই আছি। আর আমাদের বাড়িতে আজকে খুব সুন্দর সুন্দর রান্নাবান্না হচ্ছে আর হবে। তো চলো আমি আজকে তোমাদেরকে আমার সারাদিনটা কিভাবে কাটছে অবসরে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
তো প্রথমেই আমি তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে কত মেঘলা করে আছে আর খুব বৃষ্টি পড়ছিল। কিন্তু আমিও ছাতা নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম তোমাদেরকে চারপাশটা দেখানোর জন্য। এটা হলো আমার মামার বাড়ি, আর এর পিছন দিকেই আমাদের বাড়ি। আর বাড়িটার পাশ দিয়ে রয়েছে একটা গলি, এবং এই গলিটা পেরিয়ে গেলেই ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে ওইটাই হলো কিন্তু আমাদের বাড়ি। তো আজকে যেরকম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি যেমন বাইরে বেরোতে পারিনি, তো তার জন্য কিন্তু আমার বাড়ির বাকি সদস্যরাও বাইরে বেরোতে পারেনি। তো চলো আমি এখন আমার বাড়ির কাছাকাছি পৌঁছেও গিয়েছি। আর এখন দেখি আমাদের ঘরের ভিতরটাতে কি চলছে। এখানে আমার ভাই এবং আমার বাপি শুয়ে শুয়ে এখানে ফোন দেখছিল। ওখান থেকে এসে আমি ঢুকে পড়লাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে দেখলাম মা আর মিমি মিলে রান্নাও চাপিয়ে দিয়েছে কিন্তু। তারপর আমি একটু দিদুর ঘরে চলে গেলাম, দিদু কি করছে দেখার জন্য।
কি গো, কি করছো?
এই বসে আছি খাটে।
শরীর ঠিক আছে?
শরীর ঠিক আছে, খুব ভালো আছি।
হ্যাঁ।
এরপর আমি একটু উঠে পড়ছি উপরের দিকে। ওখানে গিয়ে দেখি দাদু আর মামা মিলে কি করছে। এখানে তো কাজ হয়ই, তো চলো আমি জেনে নিই এখানে এখন কি কাজ চলছে।
কাজ করছো?
হুম।
এটা এটাকে কি বলে?
কোটিং করা।
কোটিং করা।
এটা কবজার ঘাট কাটা হচ্ছে।
এটা কি বলে?
কবজার ঘাট কাটা।
আচ্ছা।
উপরে যখন এসেইছি তখন তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিই যে আমাদের উপরে এই বারান্দাগুলো থেকে বাইরের দৃশ্যটা দেখতে কতটা সুন্দর লাগে। আমার তো খুবই ভালো লাগে, আমি আগেই বলেছি, বারবার বলেছি। আর তোমরাও দেখো, অবশ্যই কিন্তু তোমাদেরও ভালো লাগবে আমার মনে হয়। যে দেখো সামনে একটা পুকুর আছে, আর বৃষ্টি পড়লে দৃশ্যটা কতটা সুন্দর লাগে।
কি রে ওই মা, মাকে এই ফটোটা দেখাবি তো আমার ফোন তো এই।
তো বাড়িতে যখন আছি তখন তোমাদেরকে আমার একটা জিনিস দেখিয়ে দিই। এই যে খাতাটা, আমি কিন্তু একেবারেই আঁকতে পছন্দও করি না, আর আঁকতে খুব একটা পারিও না বোধহয়। তবে এই খাতাটা আমার কাছে চলে আসার একটা রহস্য ছিল। তো সেখান থেকেই আমার এই খাতায় একটু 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 করে মোবাইল দেখে দেখে আঁকা শুরু হয়। আর আমি এতদিনে এই আঁকাগুলো এঁকে উঠতে পেরেছি, তোমাদেরকে সেই জন্য এগুলো একটু দেখালাম। তোমরা কিন্তু দেখে জানাও যে আঁকাগুলো কি সত্যিই ভালো হয়েছে নাকি কেমন হয়েছে, অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানাও। আমার কাছে খাতাটা চলে আসার একটা গল্প আছে, তোমরা যদি সেটা জানতে চাও তাহলেও কিন্তু আমি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আমার কিন্তু কর্মব্যস্ততার দিনটাই ভালো লাগে, এই বাড়িতে বসে থাকতে খুবই কিন্তু বোরিং লাগে। তো যাই হোক, আমি এখন স্নান করতে যাওয়ার জন্য রেডিও হয়ে নিচ্ছি। বাড়িতে বসে বসে কিছুই তো আর করার থাকে না, তো সেই জন্য স্নানটাই করে নিই। স্নানের যাওয়ার জন্য তৈরি তো হচ্ছিলাম, কিন্তু তারপর দেখলাম বৃষ্টি এসে গেছে, তাই বৃষ্টি দেখতে বসে পড়লাম। সামান্য একটু বৃষ্টি থামতে আমি বেরিয়ে পড়লাম জল নিয়ে আসার জন্য। এখন আমি ভাইকে একটা কলাও ছাড়িয়ে দিলাম, ও খাবে বলে।
হ্যাঁ।
আর এখন আমার স্নান করাও হয়ে গেছে। আমি এখন এসেছি একটুখানি চুলটা আঁচড়িয়ে নেওয়ার জন্য। আর আজকে যেহেতু বৃষ্টিও হচ্ছিল, সবাই বাড়িতেও ছিল, তাই আমি বাড়ির সকলকে একসাথে পেয়েও গেলাম আর তোমাদের সাথে সবাইকে পরিচয়ও করিয়ে দিলাম। স্নান করে আসতেই এখানে দেখলাম বাপি তিনটে ইলিশ মাছও নিয়ে চলে এসেছে এই বছরের প্রথম। তারপর আমি এখানে রান্নাঘরেও চলে এলাম আর এসে দেখলাম এখানে তৈরি হয়ে গিয়েছে চিংড়ি মাছ ভাপা। যদি তোমরা এই রেসিপিটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর তার সাথে এখানে ছিল বেলে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, এটাও কিন্তু খুবই ভালো।
এই
বাহ, এবারে কে তা ভাত খাবে তো?
আচ্ছা,
কি করছো?
খিদে পাইনি?
ছাতা নিয়ে খেলছি।
ছাতা নিয়ে খেলছো? তোমার খিদে পায়নি?
হ্যাঁ, না এই তো খাবো
কি খাবে
ভাত, কি খাবো বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না,
আচ্ছা সবাইকে বলে দাও যাতে সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়।
তোমার সবাই ভিডিওকে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
ভালো করে তাকিয়ে বলো,
তোমরা ভিডিওকে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
কোন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে
ফিন্ডারের চ্যানেলটা আমি এটা বলতে পারবো না।
ভালো করে বলো। ভিন্ন রসদ চ্যানেলটা, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবে তাই তো?
আমি ওটাই বলছিলাম।
হ্যাঁ তাই তো। চিংড়ি মাছ ভাপা খেয়ে বলো কেমন খেতে। নতুন রেসিপি হয়েছে আজকে।
ও, আজকে নতুন রেসিপি?
হ্যাঁ নতুন রেসিপি।
হ্যাঁ, আমাদের বিভিন্ন দিনই তো বিভিন্ন রকম রেসিপি হয়।
আবার একটা কুত কুত বাজে আছে, কুত কুত
হ্যাঁ
হুম, দারুণ দারুণ।
কেমন? দারুণ।
তারপর আমি নিজেও বসে গিয়েছিলাম দুপুরের খাবার খেতে। আমি প্রথমে একটুখানি ঘি দিয়ে ভাত খেলাম। গরম গরম ভাত দিয়ে কিন্তু ঘি দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না, তবে আমার তো খুবই ভালো লাগে। আর বেলে মাছের তরকারিটা আমি মানে বেলে মাছটাই আমি একটু খেতে কম ভালোবাসি, বিশেষ করে কোনো মাছই আমি খুব একটা ভালো খাই না, তো সেই জন্য আমি বেলে মাছের তরকারিটা একটুখানি কমই খাবো। তার তার জন্য আমি আগে ঘি দিয়ে ভাতটা খেয়ে নিয়েছিলাম। আর এখন আমি অল্প করে একটুখানি বেলে মাছের তরকারিটা জাস্ট একটুখানি টেস্ট করলাম। ভালোই হয়েছিল, তবে আমার খুব একটা ভালো লাগে না, তাই জন্য হয়তো ভালো লাগলো না।
তোমরা যদি রেসিপিটা জানতে চাও আমি অবশ্যই দেবো, তোমরা ট্রাই করো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এরপর আমি চিংড়ি মাছ ভাপা দিয়েও ভাতটা একটুখানি খেয়ে নিলাম। চিংড়ি মাছ ভাপাটা সত্যিই কিন্তু খুবই ভালো হয়েছিল, আর এটা আমরা নিজেরাও প্রথমবার ট্রাই করেছিলাম। তোমরা যদি এই রেসিপিটাও জানতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাও, আমি অবশ্যই এই রেসিপিটা তোমাদেরকে শেয়ার করে দেবো। খাওয়া দাওয়ার পর আমি দেখলাম আমাদের বাড়ির সামনে একটা খুব সুন্দর একটা বেড়াল চলে এসেছে। বেড়ালটার গায়ে আবার কালারিং করা ছিল, তো সেই জন্য আমি বেড়ালটারও একটুখানি ভিডিও করে নিলাম। বিড়াল দেখতে আমি নিজেও খুব ভালোবাসি, আর ওর সাথে যেহেতু আমার ভাইয়ের একটা ভালো বন্ধুত্ব আছে, তো সেই জন্য ও মাঝে মধ্যেই আসে আমাদের বাড়ির এইখানে। বিকেলে ঘুম থেকে উঠে দেখলাম তখনও বাইরে খুব বৃষ্টি পড়ছে, আর এখানে দেখো একটা ছোট্ট বাচ্চা আমার কাছে পড়তেও চলে এসেছে। বাচ্চাটাকে পড়ানো শেষ করে আমি এখন চলে যাচ্ছি আরও একটা জায়গায় পড়ানোর জন্য। সন্ধেবেলা বাড়িতে এসে আমি বসে পড়েছিলাম একটুখানি আবৃত্তি প্র্যাকটিস করার জন্য। তো তোমরা দেখতেই পেলে সকালের দিকে আমার বেশ বোরিংভাবে কাটলেও বিকেলে কিন্তু আমার অনেকগুলোই কাজ ছিল। আবৃত্তি পড়া শেষ করে উঠে দেখলাম মা টিফিনে গরম গরম ডিম টোস্টও বানিয়ে ফেলেছে। এখন আমি একটুখানি টমেটো সস দিয়ে এই ডিম টোস্টটা খেয়েও নিলাম। সন্ধেবেলা এই রকম বৃষ্টির দিনে আবার সুন্দর নাস্তা হলে কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগলো। নাস্তা করে আমি আবারও চলে এলাম রান্নাঘরে, আর এসে দেখলাম এখানে মিমি চিলি চিকেন বানানো শুরু করে দিয়েছে। তার জন্য এখানে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে নিয়েছে। আর আজকে বৃষ্টির দিনে কিন্তু খুবই সুন্দর সুন্দর রান্নাও হচ্ছে। এখানে চিকেনটাকে খুব সুন্দর করে সস টস দিয়ে মাখানোও হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। মিমিকে সাহায্য করার জন্য আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে দিলাম, আর তারপর মিমি গরম গরম পকোড়াগুলোকে ভেজেও নিল আর আমাকে গরম গরম খেতেও দিয়ে দিল কয়েকটা। সত্যিই কিন্তু দারুণ খেতে হয়েছিল। তারপরে আমি দেখলাম মামা নিয়ে চলে এসেছে একটা বড় আনারস।
এটা কি?
আনারস।
কই দেখি, নিয়ে আয়, সামনে নিয়ে আয়। বাহ, কে আনলো?
আমার বাপি।
বাহ, কি বড় গাছ আবার।
কাটা তো ও গাছ।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপর দেখলাম মা এখানে পরোটা বেলাও শুরু করে দিয়েছে আর মিমি ভাজা। আর এখানে এটাও হয়ে গিয়েছে চিলি চিকেনটা, আর এখানে পরোটা বেলাও হচ্ছে, গরম গরম ভাজা হচ্ছে। এবং ভাজা হয়ে যাওয়ার পর আমি খেতেও বসে পড়েছি পরোটা, চিলি চিকেন এবং ছিল সাথে হচ্ছে জিলিপি। রাতের খাবারটা কিন্তু সত্যিই দারুণ লেগেছিলো আমার। আর আমি এখন খেয়েও নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সঙ্গে থাকো।